আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমাদের আলোচনা সূরা নেসার 135 নম্বর আয়াত থেকে আমাদের আলোচনা শুরু হতে যাচ্ছে আজ ইনশাআল্লাহ। 135। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা হও দণ্ডায়মান ন্যায় বিচারের সাথে, অর্থাৎ তোমরা প্রতিষ্ঠিত থাকো ন্যায় বিচারের সাথে, ন্যায় বিচার করবে। শুহাদা, এবং তোমরা হবে সাক্ষীগণ, লিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর পক্ষ থেকে তোমরা সাক্ষী। সাক্ষীতে তোমরা ওয়ালাউ আলা আনফুসিকুম, এই সাক্ষী যদি তোমাদের নিজেদের উপরে দিতে হয় তাও তোমরা সঠিক সাক্ষী দিবে। আনফুসিকুম আবেল ওয়ালেদাইনে, অথবা এই সাক্ষী যদি তোমাদের পিতামাতার উপরে দিতে হয় তো সেখানেও তোমরা সত্য সাক্ষী দিবে। ওয়াল আকরাবিনা, এবং তোমাদের নিকটতম আত্মীয় স্বজনের ব্যাপারে হলেও তোমরা আল্লাহর উদ্দেশ্যে সঠিক সাক্ষী প্রদান করবে। এই রকম গানিয়া না ফকিরান, যদি হয় সে ধনী অথবা গরিব, তোমরা যার জন্য সাক্ষী দিবে সে লোক ধনী হতে পারে, গরিব হতে পারে। এই এখন গানিয়া না ফাকিরান, তোমরা যার জন্য সাক্ষী দিচ্ছ সে যদি ধনী হয় অথবা ফকির হয়, ফাল্লাহ আওলা বেহেমা, আল্লাহ উভয়েরই ঘনিষ্ঠতর। আল্লাহ ধনীরও ঘনিষ্ঠতর, ফকিরেরও ঘনিষ্ঠতর। আল্লাহর কাছে কেউ তুচ্ছের নয়। ফালা তাত্তাবিল হাওয়া, অতএব তোমরা মনের ইচ্ছার অনুকরণ করবে না, তোমাদের মন যা চায় এটা করবে না, তোমরা ন্যায়সঙ্গতভাবে সাক্ষী প্রদান করবে। আন তাদিলু, যে তোমরা ন্যায় বিচার করবে, ন্যায় বিচারকে বর্জন করে তোমরা মনের কামনা বাসনার অনুকরণ করবে না। ওয়ান তালবু, যদি তোমরা পেঁচানো কথা বলো, মানে কথাটা স্পষ্ট বলছো না, তালবু লাভা মানে পেঁচানো, যদি তোমরা কথাগুলি পেঁচিয়ে বলো, আওতুরেদু, অথবা যদি তোমরা সাক্ষীতে ফিরে থাকো, ফাইনাল্লাহ কানা বিমা তামালুনা খাবীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা যা তোমরা করো এর খবর রাখেন। কাজেই তোমরা সাক্ষী দিতে গিয়ে যদি পেঁচালো কথা বলো অথবা সাক্ষী থেকে বিরত থাকো, তো তোমাদের অন্তরে কি আছে আল্লাহ তাআলা সব কিছুর খবর রাখেন। কাজেই ন্যায় বিচার সাক্ষী সমাজে এই সাক্ষীগুলো দেখেন, বর্তমান পৃথিবীতে সব মিথ্যা সাক্ষী।
আর ইসলামে মিথ্যা সাক্ষী দিয়েছে যদি প্রমাণ হয় তাহলে তাকে 80টা বেত্রাঘাত করতে হবে এবং তারা এনলিস্টেড থাকবে, ভবিষ্যতে তাদের থেকে কোনো সাক্ষী গ্রহণ করা যাবে না। এটা পরিষ্কার Quran এ বলা আছে, ডাইরেক্ট Quran এ। মিথ্যা সাক্ষী দিলে তাকে 80টা বেত্রাঘাত করতে হবে। আর ইসলামের সাক্ষীর ব্যাপারটা হলো যে সাক্ষী হবে সমস্ত ক্ষেত্রে দুজন, শুধু জেনার ক্ষেত্রে চারজন, এছাড়া সব সাক্ষী খুন মারামারি যাই হোক সব দুজন সাক্ষী। তবে ইসলামে একটা বিধান রাখা হয়েছে যে সাক্ষীরা মিথ্যে সাক্ষী দিয়েছে এটা প্রমাণ হলে সাক্ষী বদলানো যাবে, আপনি ওই দুজনের পরিবর্তে অন্য দুজন সাক্ষী তুলতে পারবেন। কিন্তু আপনি আমরা কি দেখি দেশে পেপার পত্রিকায় এই এত জন 30 জনের সাক্ষী নেওয়া হয়েছে, 40 জনের সাক্ষী, এগুলো কি? এগুলি ইসলামী আর কোনো স্থান নেই, দুটা লোকের সাক্ষী যথেষ্ট। তবে আপনি যদি মনে করেন যে সাক্ষী সে মিথ্যা দিয়েছে, তা আপনি এই সাক্ষী পরিবর্তন করতে পারবেন, কিন্তু দুজনের বেশি সাক্ষী নাই, শুধু জেনার ক্ষেত্রে চারজন। যে দেখেন আল্লাহর আইনগুলি আসলেই কত সুন্দর, দেখেন তো, এই আমরা শত শত বছর পর্যন্ত মামলা নিয়ে মানুষ ভুগতেছে। মানবরচিত আইন, এই মানবরচিত আইনে কত জটিল অবস্থা দেখেন। এই জন্য আল্লাহ বারবার বলছে যে আমার দিনকে তোমরা, আইনগুলিকে তোমরা সমাজে প্রতিষ্ঠিত রাখো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার রসুলের প্রতি, অল কিতাবে, এবং ওই কেতাবের প্রতি, আল্লাযী নাযালা, যে কেতাব নাজেল করেছেন আল্লাহ তাআলা, আলা রাসূলিহি, তার রাসূলের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, অল কিতাবিল্লাযী, এবং তোমরা ঈমান আনো ওই কেতাবের প্রতি, আনজালা মিন ক্বাবল, যা নাজেল করেছেন আল্লাহ তাআলা এই কেতাবের আগে। অমাইয়াকফুর বিল্লাহি মালাইকাতিহি, যে অবিশ্বাস করে আল্লাহকে এবং তার ফেরেশতাগণকে, বা কুতুবি, এবং তার কিতাবসমূহকে, বা রুসুলি, এবং তার রাসূলগণকে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালকে, দ্বিতীয় জীবনকে, ফাকাদ দাল্লা, নিশ্চয়ই সে হারিয়ে ফেলল, সে হারিয়ে গেল, দলালাম বাঈদা, দূর দূরান্ত ভুল পথে, সুদূর ভ্রান্ত পথে সে হারিয়ে গেল। এখন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো। এর মানে কি? যে তোমরা তাওরাত কেতাবের ঈমান এনেছো, তোমরা ঈমানদার, কিন্তু এখন আবার ঈমান আনো Quran এর পরে, এটা বলা হয়েছে। ঈমানদারগণ তোমরা ঈমান আনো। এদেরকে Quran এ বলছে এরা দ্বিগুণ সওয়াব পাবে, যেহেতু ওই কেতাবের উপর ঈমান এনেছে, পরে Quran এর উপর ঈমান এনেছে, এই জন্য তারা দ্বিগুণ সওয়াব পাবে।
ইন্নাল্লাযিনা আমানু সুম্মা কাফারু, নিশ্চয়ই যারা ঈমান আনলো তারপর কুফরি করলো। এগুলি হলো ইহুদিদের সম্পর্কে বলা হচ্ছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে তারপর কুফরি করেছে, তারা মুসা আলাইহিস সালামের পর ঈমান এনেছে, মুসা আলাইহিস সালামের পরে তারা ঈমান এনেছে। সুম্মা কাফারু, তারপরে যখন ঈসা আলাইহিস সালাম আসছে তখন ঈসা আলাইহিস সালামকে তারা অস্বীকার করেছে। ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে বলে জারজ সন্তান, মরিয়মকে বলে জেনাকার, নাউজুবিল্লাহ। তা আল্লাহ বলেন তারা ঈমান এনেছে, ঈমান এনে সুম্মা কাফারু, তারপরে তারা কুফরি করেছে, ঈসা আলাইহিস সালামকে খারাপ বলেছে, গালি দিয়েছে। সুম্মা আমানু, তারপরে তারা ঈমান এনেছে, মানে তারপর তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে তার উপরে ঈমান এনেছে, আখেরি জমি মুহাম্মদ সাল্লাম আসবে, ঈমান এনেছে। সুম্মা কাফারু, অতঃপর যখন তিনি আসছেন তখন তারা কুফরি করেছে, তখন তারা তাকে অস্বীকার করেছে, দেখে যে এই নবী আমাদের বংশীয় না, এই জন্য তার সাথে তার আবির্ভাবের পরে ওরা কুফরি করেছে। আবির্ভাবের পূর্বক্ষণ পর্যন্ত ওরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে ইমানদার ছিল। সুম্মা দাদু কুফরা, এরপরে তারা বেশি করে কুফরি করলো, মানে আর মুহাম্মদ সাল্লামের সঙ্গে পুরো বিরোধিতা, তার বিরুদ্ধে সব ধরনের প্রচেষ্টা, হত্যার প্রচেষ্টা পর্যন্ত তারা করলো, অধিক পরিমাণে কুফরি করলো। এই কাজগুলো যারা করলো, আল্লাহ বলেন লামিয়া কুনিল্লাহু, হন না আল্লাহ তাআলা, হবেন না আল্লাহ তাআলা, লিয়াগফির আল্লাহম, যে তিনি ক্ষমা করবেন তাদেরকে, ওয়ালা ইয়াহদিহিম সাবিলা, এবং তাদেরকে পথ দেখাবেন না। তো এই আয়াত দ্বারা মোনাফেকদেরকেও যদি আপনি ধরেন তাও ধরতে পারেন। মোনাফেকরা কিন্তু এরকম বারবার ঈমান আনে কুফরি করে, ঈমান আনে কুফরি করে, এটা মোনাফেকদেরও স্বভাব। আর আহলে কেতাবদেরও এই ঘটনা, এভাবে তারা ঈমান এবং কুফরি এটা করেছে। বাশশিরিল মুনাফিকিনা, তাহলে এখন দেখেন যে এই বাশশিরিল মুনাফিকিনা এই আয়াতে বলা হলো, তাহলে উপরে ঈমান আনা কুফরি করা, ঈমান আনা কুফরি করা, এটা মোনাফেকরাই হতে পারে, যেহেতু আল্লাহ নিচে বললেন কি বাশশিরিল মুনাফিকিনা, সুসংবাদ দিন মুনাফিকদেরকে, বিআন্না লাহুম আযাবান আলিমা, যে নিশ্চয়ই তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া, যারা গ্রহণ করেছে কাফিরিনা কাফেরদেরকে, আউলিয়া অভিভাবক, মেনদুনিল মুমিনিন মোমেনদের ছাড়া, মোমেনদের ব্যতিরেকে, মোমেনদের বাদ দিয়ে।
আল্লাহ বলেন আয়াব তাগুন আইন্দামুল ইজ্জা, তারা কি খোঁজ করে, অনুসন্ধান করে তাদের নিকট সম্মান? কাফেরদের নিকট তারা সম্মান অনুসন্ধান করে। ফাইনাল ইজ্জতা লিল্লাহ জামিয়া, নিশ্চয়ই সমস্ত ইজ্জত আল্লাহর। জামিয়া মানে সমস্ত, লিল্লাহ আল্লাহর জন্য, নিশ্চয়ই সমস্ত ইজ্জত আল্লাহর জন্য। ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব, নিশ্চয়ই অবতীর্ণ করেছেন তোমাদের উপরে ফিল কিতাবি, কেতাবের মধ্যে কি আন যে ইজা সামিতুম আয়াতিল্লাহ, যখন তোমরা শুনতে পাচ্ছ আল্লাহর আয়াত সম্পর্কে, ইউকফারু বিহা, যে আয়াতগুলিকে অস্বীকার করা হচ্ছে, আয়াতগুলির সাথে কুফরি করা হচ্ছে, ওয়াস্তাহজাউ বিহা, এবং সেগুলির সাথে উপহাস ঠাট্টা করা হচ্ছে, ফালা তাকুদু মাহুম, তখন তোমরা তাদের সাথে বসবে না, হাত্তা ইয়াকুদু ফি হাদিসেন গায়রি, যতক্ষণ না তারা প্রবেশ করে ফি হাদিসেন গায়রি, অন্য কথায়, এই কথা বাদ দিয়ে অন্য কথায় প্রবেশ না করা পর্যন্ত তোমরা তাদের সাথে বসবে না। ইন্নাকুম এদা মিসলুম, যদি বসো নিশ্চয়ই তোমরা তাহলে এজান মানে তখন, মিসলাম তাদের মতো হবে। Quran এর সমালোচনা, Quran নিয়ে তিরস্কার করছে যারা, তাদের সাথে তোমরা বসো তাই তোমরা তাদের মধ্যে গণ্য হবে, তাদের মতো হবে। ইন্নাল্লাহ জামিউল মুনাফিকিন ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিয়া, নিশ্চয়ই আল্লাহ তাআলা একত্রিত করবেন মুনাফিকদেরকে, কাফেরদেরকে জাহান্নামের মধ্যে সবাইকে একসাথে। আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম, যারা অপেক্ষা করে তোমাদের বিষয়ে। কি অপেক্ষা করে? ফাইন কানা লাকুম ফাতহুন, যদি তোমাদের জন্য থাকে কোনো বিজয়, মিনাল্লাহ, আল্লাহর পক্ষ হতে, ক্বালু, তখন তারা বলে আলাম নাকুম মাকুম, আমরা তোমাদের সাথে ছিলাম না, মানে গনিমতের মাল ভাগ নেবে। আচ্ছা, ওয়াইন কানা লিল কাফির নাসিবুন, এবং কাফেরদের যদি কোনো অংশ হয়, অর্থাৎ কাফেররা যদি যুদ্ধে জিতে, কলু, তখন কাফেরদেরকে বলে আলাম মাস্তাহফেজ আলাইকুম, আমরা কি তোমাদের উপরে বিজয়ী হতে যাচ্ছিলাম না? আমরা তো তোমাদেরকে পরাজিত করতেছিলাম, আর কি করছি? নাম না কুমিনাল মুমিনিন, আমরা কি মোমেনদের থেকে তোমাদেরকে রক্ষা করি নাই? এটা কাফেরদেরকে বলে, মানে ওই মালের ভাগ নেওয়ার জন্য। আল্লাহ ইয়াহকুম বাইনাকুম, আল্লাহ তাআলা আদেশ জারি করবেন তোমাদের মধ্যে ইয়াউমাল কিয়ামাতে, বিচারের দিনে। ওয়ালান ইয়াজাল আল্লাহু লিল কাফিরিনা, এবং করেন না আল্লাহ তাআলা কাফেরদের জন্য আলাল মুমিনিনা সাবিলা, মোমেনদের উপরে কোনো রাস্তা।
মোমেনদের উপরে কোনো অভিযোগ কাফেরদের এটা টিকবে না, মামলা খারিজ হয়ে যাবে। কথা বুঝলেন? মোমেনদের বিরুদ্ধে কাফেররা যে অভিযোগ করবে এ মামলা খারিজ। তা আল্লাহ বললেন, হ্যাঁ, কাফেরদের জন্য মোমেনদের উপরে কোনো রাস্তা নাই। ইন্নাল মুনাফিকিন ইউখাদিউন আল্লাহ, নিশ্চয়ই মুনাফিকরা ধোকা দেয় আল্লাহকে। ওহুয়া খাদিহুম, আল্লাহ তাদেরকে ধোকা দেন। ওয়াইজা কামু ইলা সালাতে কামু কুসালা, যখন তারা নামাজে দাঁড়ায় তখন নামাজে দাঁড়ায় অলসতা অবস্থায়। ইউরাউনান নাসা, মানুষকে দেখায়। ওয়ালা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কালিলা, সামান্য ছাড়া তারা আল্লাহকে স্মরণ করে না। মুজাবজাবিনা বাইনা জালিকা, তারা দুদুল্যমান, মানে স্থির না মন, এদিকে ওদিকে নড়বড়ে তাদের মন। তারা দোদুল্যমান বাইনা জালিকা, ইহার মধ্যে, লাইলা হাউলায়, না তারা এদিকে, ওলাইলা হাউলায়, না তারা ওদিকে। অমায়ুদ্দুল্লাহ, যাকে আল্লাহ বিপদগামী করেন, ফালান তাজাদাল্লাহু সাবিলা, আপনি পাবেন না তার জন্য কোনো পথ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া, তোমরা গ্রহণ করবে না কাফেরদেরকে অভিভাবক, মিন দুনিল মুমিনিন, মোমেনদের পরিবর্তে, মোমেনদেরকে বাদ দিয়ে। আতুরিদুনা, তোমরা কি চাচ্ছ, আন তাজালু, যে তোমরা স্থির করবে, তোমরা বানাবে আল্লাহর জন্য, আলাইকুম, তোমাদের উপরে সুলতানা প্রমাণ, মুবিনা স্পষ্ট। যদি তোমরা কাফেরদের সাথে বন্ধুত্ব করো তাহলে আল্লাহর জন্য তোমাদের বিরুদ্ধে একটা স্পষ্ট প্রমাণ খাড়া করলে যে তোমরা আসলে কাফেরদের দলের লোক, তাদের সাথে বন্ধুত্ব করেছো। বুঝতে পারছেন তো ব্যাপারটা? হে ইমানদারগণ, তোমরা কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না আল্লাহকে বাদ দিয়া। হাতুড়ি দূরে তোমরা কি চাচ্ছ, আন্তাজালুল্লাহ আলাইকুম সুলতানা মুবিনা, যে তোমরা করবে আল্লাহর জন্য তোমাদের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ যে তোমরা কাফেরদের সাথে বন্ধুত্ব করেছো। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালে মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা দারকিল আসফালে, নিম্ন স্তরে, দার্ক মানে স্তর আর আসফাল মানে সর্বনিম্ন, মোনাফেকরা সর্বনিম্ন স্তরে অবস্থান করবে, মিনান নারে, আগুনের, মানে দোজকের একেবারে তলদেশে যেখানে বয়লার ইঞ্জিনটা যেখানে জ্বলে ওখানে। ওয়ালান তাজাদ নাসিরা, আপনি পাবেন না তাদের জন্য কোনো সাহায্যকারী। হ্যাঁ, ইল্লাল্লাযিনা তাবু, যদি কেউ তওবা করে, ও আসলাহু, এবং সংশোধন করে, ওয়াতাসমু বিল্লাহ, এবং আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করে, ও আখলাসু দীনাহুম লিল্লাহ, এবং পরিশুদ্ধ করে, বিশুদ্ধ করে তাদের দিন আনুগত্য আল্লাহর জন্য।
আখলাসু মানে পরিশুদ্ধ করে, দিন মানে আনুগত্য, লিল্লাহ আল্লাহর জন্য তাদের আনুগত্যকে পরিশুদ্ধ করে। ফাউলাইকা মাল মোমিনিন, এরা মোমেনদের সাথে থাকবে, মানে দুনিয়া ও আখিরাতে পরকালে সব জায়গায় মোমেনদের সাথে থাকবে। ওয়াসাফা ইউতুল্লাহ মুমিনিন আজরান আজিমা, অচিরেই আল্লাহ তাআলা মোমেনদেরকে দিবেন বড় পুরস্কার। মানে ওরা বেহেশতে যাবে এই কথা না বললে বললেন কি যে মোমেনদের সাথে থাকবে, কিন্তু সরাসরি বলেন নাই যে বেহেশতে যাবে। মাইয়াফরাল্লাহ আযাবিকুম, কি করতে চান আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দিয়া। এন শাকারতুম, যদি তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো, ও আমানতুম, এবং ঈমান আনো। তখন আল্লাহ শাকরান আলিমা, আল্লাহ তাআলা তিনি সর্বদাই কৃতজ্ঞতা গ্রহণকারী এবং মহাজ্ঞানী। তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ সেটা গ্রহণ করবেন। আলিমা, এবং তিনি মহাজ্ঞানী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তারা যারা ঈমান এনেছো, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা ন্যায় বিচারের জন্য দণ্ডায়মান হও, ন্যায় বিচারের উপরে প্রতিষ্ঠিত থাকো। শুহাদা আলিল্লাহে, এবং তোমরা হবে সাক্ষীগণ আল্লাহর জন্য। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও এই সাক্ষী তোমাদের নিজদের উপরে হয়, আবিল ওয়ালিদাইনে, অথবা পিতামাতার উপরে হয়, ওয়াল আকরাবিনা, অথবা নিকটতম আত্মীয় স্বজনের উপরে হয়। তাহলে তোমরা কি করবে? সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে তোমরা সাক্ষী দেবে। এই এখন গনিয়া না ফাকিরান, তোমরা যার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ সে যদি ধনী হয় অথবা ফকির হয়, যেটা হয় হোক, ফাল্লাহু আউলা বেহেমা, আল্লাহ উভয়েরই ঘনিষ্ঠতর। ফালা তাত্তেবুল হাওয়া আন তাআদিলু, তোমরা ন্যায় বিচার ত্যাগ করে মনের ইচ্ছার অনুকরণ করবে না। আন তাআদিলু মানে যে ন্যায় বিচার করবে, তোমরা ন্যায় বিচার বর্জন করে তোমরা মনের কামনার অনুকরণ করবে না। ওয়ান তালবু, যদি তোমরা প্যাঁচালো কথা বলো, আও তুরদু, এবং যদি তোমরা ফিরে থাকো, ফাইনাল্লাহ কানা বিমা তা'মালুনা খাবীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের কর্ম সম্পর্কে অবগত আছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল লোকেরা যারা ঈমান এনেছো, আমিনু বিল্লাহে, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ও রাসূলহি, এবং তার রাসূলের প্রতি ঈমান আনো, অল কিতাবিল্লাযী, এবং ওই কিতাবের উপর ঈমান আনো, নাযালা আলা রাসূলি, যেই কিতাব আল্লাহ নাযিল করেছেন তার রাসূলের উপরে, অল কিতাবিল্লাযী, এবং ওই কিতাবের উপর তোমরা ঈমান আনো, আনজালা মিন ক্বাবলু, যে কেতাব নাজেল করেছেন আল্লাহ ইতিপূর্বে। আমাইয়াকফুর বিল্লাহ মালাইকাতি কুতুবি, এবং যারা অস্বীকার করে আল্লাহকে, তার ফেরেশতাগণকে এবং তার কেতাবসমূহকে, বা রসুল এবং তার রাসূলগণকে, ওয়াল ইয়াউমিল আখির এবং দ্বিতীয় জীবনকে, পরকালকে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, নিশ্চয়ই তারা বিপদগামী হলো দূর দূরান্ত পথে। ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সুম্মা কাফারু, তারা কুফরি করেছে, সুম্মা আমানু, তারপর ঈমান এনেছে, সুম্মা কাফারু, আবার তারা কুফরি করেছে, সুম্মা জাদু কুফরা, তারপর তারা বেশি পরিমাণে কুফরি করেছে। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, আল্লাহ নন যে তাদেরকে ক্ষমা করবেন, ওয়ালা লিয়াহদিয়াম সাবিলা, এবং আল্লাহ নন যে তাদেরকে পথ দেখাবেন। বাশশিরিল মুনাফিকিনা, সুসংবাদ দিন মুনাফিকদেরকে, বিআন্না লাহুম, যে নিশ্চয়ই তাদের জন্য আযাবান আলিমা, বেদনাদায়ক শাস্তি রয়েছে। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া, মুনাফিক কারা, তাদের বৈশিষ্ট্য যারা গ্রহণ করে কাফেরদেরকে অভিভাবক, মিন দুনিল মুমিনিন, মুমিনদের বাদ দিয়ে, মুমিনদের পরিবর্তে। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওই কাফেরদের কাছে সম্মান কামনা করে? ফাইনাল ইজ্জাত লিল্লাহি জামিয়া, নিশ্চয়ই সমস্ত সম্মানের মালিক আল্লাহ। ওয়াকাদ নাযালা আলাইকুম বিল কিতাবে, অবশ্যই নাজেল করেছেন তোমাদের উপরে তিনি কেতাবের মধ্যে কি, আন ইদা সামিতুম আয়াতিল্লাহ, যে যখন তোমরা শুনবে আল্লাহর আয়াতগুলিকে, ইউকফারু বিহা, যে আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করা হচ্ছে, ওই উস্তাহজাউ বিহা, এবং সেগুলির সাথে ঠাট্টা উপহাস করা হচ্ছে, ফালা তাকুদু মাহুম, এমত অবস্থায় তোমরা তাদের সাথে বসবে না, হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ তারা অন্য কথায় প্রবেশ না করে। ইন্নাকুম ইযা মিসলুম, নিশ্চয়ই তোমরা তাদের মতোই হবে, যদি তোমরা এই অবস্থায় বসো তো তোমরা তাদের মতো হবে, তাদের মধ্যে গণ্য হবে। ইন্নাল্লাহ জামিউল মুনাফিকিন আল কাফিরিনা, নিশ্চয়ই আল্লাহ তাআলা একত্রিতকারী মুনাফিকদের এবং কাফেরদেরকে ফি জাহান্নাম, জাহান্নামের মধ্যে জামিয়া সবাইকে, কাফের এবং মুনাফিক সবাইকে জাহান্নামে একত্রিত করবেন। আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম, যারা তোমাদের ব্যাপারে অপেক্ষা করে, কি অপেক্ষা করে? ফাইন কানা লাকুম ফাতহুন, যদি তোমাদের হয় বিজয়, মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, ক্বালু, তারা বলে, আলাম নাকুম মাকুম, আমরা তোমাদের সাথে ছিলাম না। ওয়াইন কানাল কাফির নাসিবুন, এবং যদি হয় কাফেরদের কোনো অংশ, যদি লাভ করে কাফেররা কোনো অংশ, ক্বালু, তারা বলে, আলাম নাস্তাহফিজ আলাইকুম, আমরা কি তোমাদের উপরে জয়যুক্ত হতে চলছিলাম না? ও নামনাকুম মিনাল মুমিনিন, আমরা কি মুমিনদের থেকে তোমাদেরকে রক্ষা করি নেই?
আল্লাহ ইয়াহকুমু বাইনাকুম, আল্লাহ তাআলা ফয়সালা করবেন তোমাদের মধ্যে ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন। ওয়ালান ইয়াজআল আলাল্লাহু লিল কাফিরিনা মুমিনা সাবিলা, এবং রাখবেন না আল্লাহ তাআলা কাফেরদের জন্য মোমেনদের উপরে কোনো রাস্তা, অর্থাৎ কাফেরদের কোনো অভিযোগ মোমেনদের বিরুদ্ধে এটা আল্লাহ গ্রহণ করবেন না, এটা একটা আল্লাহর সম্মান। ইন্নাল মুনাফিকিনু খাদিউন আল্লাহ, নিশ্চয় যারা মুনাফেক তারা আল্লাহকে ধোকা দেয়। আল্লাহকে ধোকা দেওয়া কি সম্ভব? ওহুয়া খাদেহম, আল্লাহ তাদেরকে ধোকা দেন। ওয়াইজা কামিলা সালাতে কামু কুসালা, যখন তারা নামাজে দাঁড়ায় তখন অলসতা অবস্থায় নামাজে দাঁড়ায়। ইউরাউনান নাসা, তারা মানুষকে দেখায়। ওয়ালা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কালিলা, তারা সামান্য ছাড়া আল্লাহ স্মরণ করে না। অর্থাৎ নামাজে দাঁড়াইলে রুকু, সেজদা, তসবি, কেরাত এগুলো লম্বা করে না, ছোট ছোট করে কোনো রকম শেষ করে দেয়। মুজাবজাবিনা, তারা দোদুল্যমান, বাইনা জালিকা, ইহার মধ্যে, হ্যাঁ, লাইলা হাউলায়, না তারা এদিকে, ওলাইলা হাউলায়, না তারা ওদিকে। হুমায়ুদ্দিল্লাহ, যাকে আল্লাহ তাআলা বিপদগামী করেন, ফালান তাজাদাহু সাবিলা, আপনি তার জন্য কোনো পথ পাবেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারগণ, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, হে ইমানদারগণ, তোমরা গ্রহণ করবে না কাফেরদেরকে অভিভাবক, মিন দুনিল মুমিনিন, মুমিনদের পরিবর্তে। আতুরিদুনা আন তাজালু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা, তোমরা কি চাচ্ছ যে তোমরা প্রস্তুত করবে আল্লাহর জন্য তোমাদের মধ্যে এক স্পষ্ট দলিল, যে আল্লাহ তোমাদেরকে স্পষ্ট দলিলের মাধ্যমে শাস্তি দিবেন, তা আল্লাহর জন্য কি তোমরা এরকম একটা প্রমাণ প্রতিষ্ঠিত করবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকেরা সর্বনিম্ন স্তরে, দার্ক মানে স্তর আর আসফাল মানে সর্বনিম্ন, মিনান নার, আগুনের সর্বনিম্ন স্তরে তারা থাকবে। ওয়ালান তাজিদালাহুম নাসিরা, আপনি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না। হ্যাঁ, ইল্লাল্লাযিনা তাবু, যদি মুনাফিকদের মধ্যে কেউ তওবা করে, ও আসলাহু, এবং সংশোধন করে, যে অপরাধগুলি ছিল সেগুলো সংশোধন করবে, ওয়াতাসামু, এবং আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করবে, বিল্লাহ মানে আল্লাহর রজ্জু, ও আখলাসু দীন আহম লিল্লাহে, এবং তারা খাঁটি করবে তাদের আনুগত্য আল্লাহর উদ্দেশ্যে, খাঁটি আনুগত্য সহকারে তারা আল্লাহর দরবারে উপস্থিত হবে। ফাউলাইকা মাআল মুমিনিন, এরা মোমেনদের সাথে থাকবে। ওয়াসাফা ইউতিল্লাহ মুমিনিনা আজরান আজিমা, অচিরেই মোমেনদেরকে আল্লাহ দান করবেন বড় বিনিময়।
এখানে দিন শব্দ কিন্তু আনুগত্য, এবং তাদের খাঁটি আনুগত্য সহকারে তারা আল্লাহর দিকে আল্লাহ অভিমুখী হবে, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করবে। মাইয়াফাল্লাহ আযাবাকুম, কি প্রয়োজন, কি করবেন আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দিয়ে, কি করবেন আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে, এন শাকারতুম, যদি তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, ও আমান্তম, এবং ঈমান আনো, অকান আল্লাহ শাকরান আলিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা কৃতজ্ঞতা গ্রহণকারী এবং সব কিছু সম্পর্কে অবহিত। আমান্তবিল্লাহ।